হাট শুরু হতে এখনো দেরি রয়েছে এবং এমন জায়গায় যে লিকটা হলো গ্যারাল সাইকেল পর্যন্ত এখনো একটাও আমি দেখতে পাই না। তো দেখছে তো দেখতেই পাচ্ছ এখানে অলরেডি বের করা হয়ে গেছে কাইসেল কোম্পানি বা ফনিক্স কোম্পানি এবং ম্যারিন কোম্পানির যে স্টিকার, এই স্টিকারগুলো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to এখন চ্যানেল। গাইজ কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইজ আজকে কিন্তু আমি চলছি চৌরাই সাইকেল বাজারে এবং ওখানে কিন্তু মাত্র দুই থেকে তিন হাজার টাকার মধ্যে গিয়ার সাইকেল বিক্রি করা হয়। তো এই নিয়ে আজকে ভিডিও ছাড়বো, তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে ফেলি। তো যেতে যেতে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। ইউটিউবে কিন্তু অনেকেই কমেন্ট করেছিল যে এতদিন যাবত ভিডিও কেন ছাড়ছি না, তার কারণ হলো আমার কিন্তু পরীক্ষা চলছে, আমি কিন্তু ইউটিউবে পোস্ট করেছিলাম, তো আমি জানি না যে কয়জন এই বিষয়ে জানো। এবং এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও ছাড়বো। এবং তারপরেও বড় কথা হলো আমি বলছিলাম যে বাইসাইকেল মডিফাই করবো, তো বাইসাইকেল মডিফাইয়ের ভিডিও অবশ্যই খুব জলদি আসতে চলছে। তোমরা যদি অবশ্যই ভিডিওটি দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী সর্বপ্রথম ভিডিও তোমাদের কাছে আসে। আবার অনেকে জিজ্ঞেস করতে পারো যে ভাই কি মডিফাই করবে, কিছু তো বললে না। তো এই বিষয়ে বলতে গেলে আমি কিন্তু বাইসাইকেলের handle bar stem, rear derailleur অর্থাৎ যে চেঞ্জারগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই জলদি চেঞ্জ করতে চলছে। এবং আমি এতদিনে হয়তো তোমরা যতদিন ভিডিওটি পাচ্ছ ততদিন কিন্তু আমি অনলাইন অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি। এবং আরেকটি কথা হলো আমার কিন্তু বাইসাইকেলের যে রিমটা রয়েছে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার থেকে কিন্তু আমি সিলভার কালারতে কনভার্ট করব এবং এটার জন্য স্প্রে প্রিন্ট লাগবে, তো আমি ওটা খুঁজছি, যদি পেয়ে যাই অবশ্যই তাড়াতাড়ি জলদি কিনে নেবো এবং তোমাদের জন্য ভিডিও অবশ্যই তাড়াতাড়ি তৈরি করবো। আজকে আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি এই ভিডিওটা কিন্তু আমার করার কথা ছিল প্রায় এক থেকে দেড় মাস আগে, কিন্তু কি আর বলবো, আবহাওয়াটা যে এতই খারাপ, এই আবহাওয়ার মধ্যে কিন্তু আমি যেতে পারিনি, বা যদি যেতামও আমি কষ্ট করে সেটা বড় কথা নাই, কিন্তু হাট বা যে বাজারটা বসার কথা সেই বাজারটা হয়তো বসতো না। তো আজকে যাচ্ছি, দেখা যাক কেমন কি অবস্থা। এবং গাইজ আমার কিন্তু যেতে প্রায় কিন্তু চল্লিশ মিনিট সময় লেগেছে, অর্থাৎ আট থেকে বারো কিলোমিটার দূরে আমার বাড়ি থেকে, তো বলতে পারো অনেক দূরই হয়ে যায়, যাওয়া আসা দিয়ে প্রায় বিশ কিলোমিটার থেকে বাইশ কিলোমিটার হয়ে যায়। এবং অনেকেই কিন্তু বলতে পারো যে আমার সাইকেল এখানে কেন, অর্থাৎ এই অটোতে কেন, তার কারণ হলো আমার সাইকেলে কিন্তু লিক হয়ে গেছে। এবং এমন জায়গায় যে লিকটা হলো যে আর কি বলবো, আশেপাশে সিঙ্গেল একটা দোকান ছিল না। আমার সাইকেল যেখান থেকে লিক হয়েছে ওখান থেকে মাত্র আর ওই বাজারটা হলো এক থেকে দেড় কিলোমিটার, কি আর বলবো, এইটুকার জন্য আবার আমার গাড়িতে যাওয়া লাগবে। এবং যেখানে আমাদের যাওয়ার কথা সেখানে কিন্তু অলরেডি পৌঁছে গেছি এবং আমি একটা সাইকেল সার্ভিস সেন্টার নিয়ে এসেছি, ওখানে কিন্তু এখন সাইকেলের লিকটা সারা হবে। এখন আমার সাইকেল থেকে যে টিউবটা রয়েছে এগুলো কিন্তু বের করা হচ্ছে আস্তে আস্তে, তো দেখতেই পাচ্ছ এখানে অলরেডি বের করা হয়ে গেছে। এখন কিন্তু আমার যে লিকটা রয়েছে এটা কিন্তু এখন সেরে দেবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার সাইকেলের কিন্তু কাজ শেষ এবং একদম ফুলফিল কমপ্লিট করা হয়েছে। এবং এখান থেকে কিন্তু আমার তিরিশ টাকা দিয়ে ঠিক করা লাগলো। আমরা সাইকেলের বাজারে তো চলে এসেছি, কিন্তু একটি এখানে সমস্যা হয়ে গেছে কি এদিকে আবহাওয়া খারাপের জন্য হাট শুরু হতে এখনো দেরি রয়েছে এবং আবহাওয়া খারাপের জন্য অনেক সাইকেল এখনো আসে নাই। হাটের এখানে আবহাওয়া খারাপের জন্য অনেকেই সাইকেল এখনো আসেনি, আসতে এখনো দেরি রয়েছে এবং হাট শুরু হবে এখনো এক থেকে দেড় ঘন্টা পর। তো এখন আমি কি করবো, এর জন্য বাইসাইকেলের পার্টসগুলো একটু খোঁজার চেষ্টা করবো যাতে কোনো দোকানে পাই কিনা, যদি পাই তাহলে বাইসাইকেলের পার্টস কিছু নেওয়ার চেষ্টা করবো। এবং গাইজ এখানে কিন্তু গিয়ার সাইকেল পর্যন্ত এখনো একটাও আমি দেখতে পাই নাই, তো দেখা যাক কিনা আরো এক দেড় ঘন্টার মধ্যে আসে কিনা। এবং বৃষ্টি কিন্তু হচ্ছে মোটামুটি এখানে অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, তাই কিন্তু হয়েছে, অনেক ভালোই হয়েছে বৃষ্টি। তো চলো এখন পার্সপাতির দিকে যাওয়া যাক যে ওদিকে গিয়ে কোনো পার্সপাতি পাই কিনা। এক থেকে দেড় ঘন্টা পর আবার শুরু হবে হাট, ততক্ষণ আমরা পার্সপাতির এখানে যাচ্ছি। যদি পার্সপাতি পাই পার্সপাতি নেওয়ার পরে আবার এখানে আসবো। তো আমি একটা দোকানে এসে যাই এবং বললাম যে আঙ্কেল যে আপনাদের এখানে কি গিয়ার ডিলার গুলো রয়েছে? উনি বললো যে হ্যাঁ রয়েছে। এখন যেই বের করলো আমি তো দেখলাম যে এগুলো সব কপিগুলো রয়েছে। আমি বললাম যে অরিজিনাল গুলো রয়েছে কিনা, উনি বললো যে না এগুলোই অরিজিনাল। আমি বলার পর কেন উনি বললো যে হ্যাঁ এগুলো অরিজিনাল না। তো এদিকে অনেক সাইকেলগুলো রয়েছে, দেখছিলাম কিছু বাংলা সাইকেল রয়েছে এবং কিছু সাইকেল রয়েছে যেগুলো হলো কাইসেল কোম্পানি বা ফনিক্স কোম্পানি এবং ম্যারিন কোম্পানির গুলো রয়েছে। মানে মোটামুটি আর কিছু লেডিস সাইকেল রয়েছে এবং উপরে কিছু বাইক রয়েছে যেগুলো ছোট বাচ্চাদের। এখানেও আসলাম, যেগুলো পার্স পাতি নেওয়ার কথা ছিল এই দোকানেও পেলাম না। এই দোকানে আসলাম আরেকটা, এই দোকানে আসার পর বললাম যে আমার যেগুলো পার্স পাতি প্রয়োজন, তো উনি এখন বললো যে হ্যাঁ রয়েছে। এখন পরে দেখি হেডসেট বের করলো, কিন্তু আমার তো এই ধরনের হেডসেট লাগবে না, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেকই খারাপ। আমার পার্সোনাল রেকমেন্ড থাকবে এগুলো নিও না, তার কারণ এগুলো অনেকই বাজে এবং ওটার প্রাইস কিন্তু ছিল মাত্র দেড়শো টাকা। তো আমি আরেকটা সাইকেলের দোকান চলে আসলাম। এই সাইকেলে ঢুকার সাথে সাথে দেখলাম যে রিমে যে স্টিকার, এই স্টিকারগুলো এই স্টিকারগুলো কিন্তু অনেকই ভালো লাগে। আমি কিন্তু একটা সবুজ কালার দেখে নিলাম, কারণ আমার সাইকেলের ফ্রেমের রঙও কিন্তু সবুজ রঙ। পরে আবার আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা আঙ্কেল স্টিম আছে নাকি, উনি বের করলো লং স্টিমগুলো, আমার তো এগুলো আছে, আমার লাগবে শর্ট স্টিম। তো উনি বললো যে না এগুলো নেই, এবং এগুলো নাকি উনি আড়াইশো থেকে তিনশো টাকা করে বিক্রি করে। আবার বললাম যে আচ্ছা আঙ্কেল শর্টগুলো কত করে বিক্রি করেন, উনি বললো যে শর্টগুলো প্রায় পাঁচশো টাকা করে বিক্রি হয়। তারপরে কিন্তু আমি একটা এক্সেল দেখছিলাম, কারণ আমার সাইকেলে একটা এক্সেল লাগানো জরুরি, আমার কিন্তু কুইক রিলিজ আছে, এক্সেলটা নেই। পরে এক্সেলটার দাম জিজ্ঞেস করলাম, উনি বললো যে ষাট টাকা। তো আমি এই স্টিকারের টাকাটা দিয়ে দিই এবং এদিকে দিই যে স্প্রে রং, তো আমার স্প্রে রং তো জরুরি, আমি বললাম যে সিলভার কালারগুলো আছে, উনি বললো যে না সবুজ এবং ব্ল্যাকগুলো আছে। তো আমি বললাম যে আচ্ছা তাহলে লাগবে না। এবং পরবর্তীতে একটা ডিএলআর দেখলাম, এগুলো তো আমি নিতে চাই না, তার কারণ এগুলোর কোয়ালিটি একদম বাজে। তারপর উনি আরেকটা দিল, বললো যে এটার দামও নাকি সাড়ে তিনশো টাকা করে, তো এটার কোয়ালিটি মোটামুটি ভালো, তবে এইগুলো নাকি কপি। তো আমি আবার সাইকেল রাইডিং করে কিন্তু ওই পাশে গিয়ে আবার যে বাইসাইকেলের যে হাটটা রয়েছে ওখানে গেলাম। ওখানে গিয়েও দেখলাম যে এখন পর্যন্ত তেমন সাইকেল আসেনি, একটু এসেছে তবে গিয়ে নন গিয়ার সাইকেলগুলো, এবং একটি রয়েছে গিয়ারওয়ালা মোটামুটি, তবে যে গিয়ারওয়ালাটা রয়েছে ওটার গিয়ার একদমই কাজ করছে না, তো এটা আমি তেমন দেখালাম না। আর একটা ভ্যালো সাইকেল বলে আসার কথা, কিন্তু আবহাওয়া খারাপের জন্য ওটা আসে না। তবে আমাকে একজন বলছে যে এখানে নাকি ভিডিও করার নিষেধ, আমাকে এসে বারণ করলো যে তুমি কি করবা কি না, মানে যাই হোক কিছু কথা বলেছে। তো আমি তো কয়েকটা কিছু ভিডিও নিয়ে ওখান থেকে তাড়াতাড়ি করে চলে আসছি, জানি না ওদের সমস্যা কি, তবে যাই হোক
তোমাদের অত ভালোভাবে ভিডিওটা দিতে পারলাম না, একটু ক্ষমা দৃষ্টিতে দেখেও কিছু মনে করো না, কিন্তু আমি কথা দিলাম যে এর পরের বার আবার আসবো।
এবং তখনকার বাইসাইকেলের ভিডিওগুলো অনেকই দুর্দান্ত হবে আশা করি।
তোমরা দেখতে পারলে ওখানে আমি বাইসাইকেলের প্রোডাক্টসগুলো খুঁজলাম, কিন্তু ওখানে পেলাম না। এই জন্য আমি অনলাইন থেকে অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, আসার সময় তো খুব তাড়াতাড়ি আমার কাছে এসে যাবে, এবং যদি তাড়াতাড়ি পাই তাহলে খুব জলদি আমি এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসবো। তো এবং বাইসাইকেলের যে রিমগুলো রয়েছে সেগুলো কিন্তু রং করতে চলছে খুব অল্প দিনের মধ্যেই,
এবং এর পরেরগুলো ভিডিও একদম দুর্দান্ত হবে আমি আশা করি। তো
এখন আমাকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার রাইডিং করে আবার বাড়িতে যাওয়া লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।